বাবা মা বোনের হাতের শিরা ছিন্ন ভিন্ন করে নৃশংসভাবে শেষ করে ফেলার অভিযোগে শিক্ষককে চরম শাস্তি দিল আদালত। 2021 সালের 8ই নভেম্বরের সেই ভয়াবহ ঘটনায় দোষীকে রেয়াত করল না কোর্ট। আদালতের বিচারক সঞ্জয় কুমার শর্মা এই রায় দিয়েছেন। আজ থেকে 3 বছর আগেকার ঘটনা, মানে 2021 সালের 8ই নভেম্বরে এই ঘটনাটা ঘটেছিল। কি ঘটেছিল? বাবা মা বোনের হাতের শিরা ছিন্ন ভিন্ন করে নৃশংসভাবে শেষ করে ফেলার অভিযোগ উঠেছিল। আর এই ঘটনায় শিক্ষককে চরম শাস্তি দিয়েছে আদালত। 2021 সালের 8ই নভেম্বর সেই ভয়াবহ ঘটনায় দোষীকে রেয়াত করল না কোর্ট। 2021 সালের 8ই নভেম্বর Hooghly র ধনেখালী থানার দশঘরা গ্রামের পালপাড়ার বাসিন্দা প্রমথেশ ঘোষাল, পেশায় একজন গৃহ শিক্ষক প্রমথেশ। তার বাবা অসীম ঘোষাল, মা শুভ্রা ঘোষাল এবং বোন পল্লবী চট্টোপাধ্যায়ের গলা এবং হাতের শিরা ছিন্ন ভিন্ন করে শেষ করে দেয়। এই ঘটনায় বোন পল্লবীর স্বামী পার্থ চট্টোপাধ্যায় ধনেখালী থানায় প্রমথেশের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। এরপর তদন্তে নামে ধনেখালী থানার পুলিশ। পুলিশ তদন্তে নেমে প্রমথেশকে গ্রেফতার করে। এই মামলায় সরকারি আইনজীবী বলেন, মোট 14 জন এই মামলায় সাক্ষী দিয়েছেন। মামলা চলাকালীন অভিযুক্ত জেলেই ছিল। ঘটনার ভয়াবহতা বিচার করে বিচারক চরম শাস্তির সাজা শোনান। কি ঘটেছিল, বিচারক কি নির্দেশ দিয়েছেন, এই বিষয়ে একটা প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি ভোলানাথ সাহা। আসুন শুনি।
Hooghly চুঁচুড়া আদালত প্রায় 3 বছর পরে নিজের মা, বাবা এবং দিদিকে হাতের শিরা কেটে জঘন্যতমভাবে নির্মমভাবে করে দেয়া ভাইকে সাজা শোনালো। অভিযুক্তকে আদালত রেয়ারেস্ট এবং রেয়ারেস্ট কেসে দোষী সাব্যস্ত করে তাকে ম্যাক্সিমাম পানিশমেন্টের সাজা শোনালো Hooghly চুঁচুড়া আদালত। বিচারপতি সামনেই কিন্তু অভিযুক্ত প্রথমে ঘোষাল ভেঙে পড়েন। তিনি আদালতের কাছে আর্জি জানান যে তার সাজা কম করে দেয়া হোক, কিন্তু আদালত তার উপর কোনো মার্সি করেনি, কেন তার অপরাধ একেবারে সঙ্গীনতম। তিনি যে নৃশংসভাবে নিজের মা, বাবা এবং দিদিকে হাতের শিরা কেটে করেছেন তা কোনোভাবেই ক্ষমা করার যোগ্য নয়। আদালতে দীর্ঘ 3 বছর চলা এই মামলায় 16 জন সাক্ষীকে আদালতে পেশ করেন, যেটা গভর্নমেন্ট পক্ষে যিনি আইনজীবী আছেন শঙ্কর গাঙ্গুলি। দীর্ঘ 3 বছর চলা এই ধনেখালির থানা অন্তর্গত এই মামলায় কিন্তু আদালত অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে, আর এই ঘটনাকে রেয়ারেস্ট এবং রেয়ারেস্ট কেস হিসাবে আদালত গণনা করে তাকে অভিযুক্তকে কিন্তু সব থেকে হাইয়েস্ট পানিশমেন্ট সাজা শোনায়। আর আদালতের এই রায়ের পর কিন্তু গোটা যে অভিযুক্ত যে যিনি ছিলেন পীড়িত পরিবার থেকে শুরু করে পুলিশ মহলে কিন্তু খুশির হাওয়া। জেলা পুলিশ সুপার কামনাশী সেন কিন্তু জানিয়েছেন তদন্তকারী অফিসারদের এবং যারা সরকারি আইনজীবী তাদের অক্লান্ত পরিশ্রমের এই সাজা কিন্তু প্রতিফলন। আগামী দিনে কিন্তু এই রকম সাজা আগামী দিনে যে অভিযুক্ত এইরকম কোনো জঘন্যতম ঘটনা ঘটানোর সাহস করবে তার পক্ষে কিন্তু একটা নাজির গড়ে দেবে। অন্যদিকে কিন্তু সরকারি পক্ষে আইনজীবীও তার এই মামলায় স্যাটিসফ্যাকশন প্রকাশ করে তিনি বলেছেন যে আদালত তার পক্ষ শুনেছেন, ওনার পক্ষ শুনেছেন, আর এটাকে বিশেষ কেস হিসাবে বিবেচিত করে অভিযুক্তকে ম্যাক্সিমাম পানিশমেন্ট সাজা শুনিয়েছে।
সাজা ঘোষণার পর এজলাসে দাঁড়িয়ে প্রমথেশ বিচারকের কাছে মুক্তির আবেদন করে, কিন্তু বিচারক অপরাধের গভীরতা বিচার করে আসামির আবেদন নাকচ করে দেন। সেই নৃশংস ঘটনা এবং এই ঘটনায় 14 জন মামলার সাক্ষী ছিলেন এবং মামলা চলাকালীন অভিযুক্ত জেলেই ছিল। এবং এই ঘটনা অত্যন্ত নৃশংস। 2021 সালের 8ই নভেম্বর সেই ভয়াবহ ঘটনায় দোষীকে রেয়াত করল না কোর্ট। আদালতের বিচারক সঞ্জয় কুমার শর্মা তিনি রায় দিয়েছেন চরম শাস্তির। আজ থেকে 3 বছর আগেকার ঘটনা, মানে 2021 সালের 8ই নভেম্বর Hooghly র ধনেখালি থানার দশঘরা গ্রামের পালপাড়ার বাসিন্দা প্রমথেশ ঘোষাল, পেশায় একজন গৃহশিক্ষক প্রমথেশ। তার বাবা অসীম ঘোষাল, মা শুভ্রা ঘোষাল এবং বোন পল্লবী চট্টোপাধ্যায়ের গলা এবং হাতের শিরা ছিন্ন ভিন্ন করে শেষ করে দেয়। ওই ঘটনায় বোন পল্লবীর স্বামী পার্থ চট্টোপাধ্যায় ধনিয়াখালী থানায় প্রমথেশের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। আরো আপডেট পেতে দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন।